দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, কোনো বিধানসভায় কোনো অবজারভার নেই, যে অবজারভার বলে কোনো কিছু নেই। আপনারা এই শওকত মোল্লা থেকে আপনারা দূরে থাকুন। ভাঙড় পরিবর্তন হবেই। ভাঙড়ের মানুষ জানতে চায় এটা, যে রাজ্য সরকারের কি টাকা বেশি হয়ে গেছে? এই শওকত মোল্লাকে আপনারা বিশ্বাস করবেন না। এ বিগত দিনে সিপিএম এর একজন হারমাত ছিল। এই ISF কে যদি জন্ম দিতে হয়, একমাত্র এই শওকত মোল্লা জন্ম দিয়েছে। সেটার নাম আরাবুল ইসলাম। সে কিন্তু এই ISF কে সাথ দিয়েছে, তবেই কিন্তু ISF রা ঘাঁটি গাড়তে পেরেছে। এগেনস্টে দালালি করেছে এই শওকত মোল্লা এবং রাকেশ রায় চৌধুরী। আজকের ভাঙড়ের মানুষ ভাবতে পারছে না যে আমরা কি ভুল করেছি। আমি এখনো বলছি ভাঙড়ের মানুষকে, আপনারা সাবধান হন, সতর্ক হন। এই তাওড়া তারদাম মৌজায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা নিয়েছে। যখন নবান্ন জেনে গেল যে এখানে ফেক রেজিস্ট্রি করানো হবে, তখন সেই কাজটা স্বয়ং পশ্চিমবঙ্গবাসীর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া তিনি কিন্তু কাজটা বন্ধ করে দিয়েছে। কিন্তু যে এখানে জমি কিনবে বলেছিল তার থেকে রেজিস্ট্রির নাম করে বায়না স্বরূপ পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা তোলা তুলেছে এই শওকত মোল্লা এবং রাকেশ রায় চৌধুরী। এই শওকত মোল্লা এ কিন্তু ভাঙড়ের কোনো দায়িত্বে নেই বর্তমানে। আমার কাছে যতটুকু খবর আছে, আমি তার সঠিকটা নাম ধরে বলতে পারছি না। ওকে একবার বলেছিল যে ভাঙড়টা দেখার জন্য। গোটা পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, কোনো বিধানসভায় কোনো অবজারভার নেই। আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলে দিয়েছেন যে অবজারভার বলে কোনো কিছু নেই। তিনি সম্পূর্ণ কিছু প্রশাসনিক দালাল আছে, তাদেরকে সেটিং করে এই ভাঙড়ে আসছে। আর দশজন তৃণমূলের যারা প্রকৃত দালাল, যারা বিজেপিকে সহযোগিতা করছে, যারা ISF সহযোগিতা করছে, তারাই এর সঙ্গে সাথ দিচ্ছে। আপনারা এই শওকত মোল্লা থেকে আপনারা দূরে থাকুন। ভাঙড় পরিবর্তন হবেই। ভাঙড় এক নম্বর ব্লকও পরিবর্তন হবে, ভাঙড় দু নম্বর ব্লকও পরিবর্তন হবে। আমি কালকে বলেছিলাম, আজকে ফের বলছি, এদের কোনো যোগ্যতা আছে যে এদের সিকিউরিটি দিয়ে রাখতে হবে? আজকে সেই চালতে বেড়ে অঞ্চলে ওইদুল বলে একটা ছেলে, যেটা রাখাল, যেটা চোরের সমতুল্য, যে ওপেন ক্যামেরার সামনে হুঁশিয়ারি দিচ্ছে যে যেখানে কাইজার আহমেদকে পাবো সেখানে ওকে লটিয়ে দেব।
এদের বায়োডাটাটা আপনারা একবার খোঁজ নিয়ে দেখবেন তো। আমার তো বায়োডাটা আপনারা জানেন, আমি বিগত দশ বছর ধরে রাজনীতি করছি এবং একের পর এক আন্দোলন করেছি। এর বায়োডাটা একবার খোঁজ নিয়ে দেখবেন তো। তাকে সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে, সিকিউরিটি দিয়ে দিয়ে রেখে দিয়েছে সেই চোর মমিনুল ইসলাম, যার দশ পয়সা দাম নেই বেওতা টু অঞ্চলে, তাকে সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে সেই মহসিন গাজী, যে বিগত দিনে আর্মসের বিজনেস করত, যে একাধিকবার জেল খেটেছে, তাকে স্পেশাল সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। তাহলে সেই মহসিন গাজী কত টাকার মালিক? আগে তিনি একজন চোর ছিলেন, ডাকাত ছিলেন, তাহলে সে কতবার জেল খেটেছে? সে কি শওকত মোল্লাকে সব দিক থেকে পুষিয়ে দিচ্ছে যে তাকে সে সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে? ভাঙড়ের মানুষ জানতে চায় এটা, যে রাজ্য সরকারের কি টাকা বেশি হয়ে গেছে যে এদের মতো হারমাত কুলাঙ্গারদের সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে? শওকত মোল্লার নাই পেটা খাওয়ার ভরা ভয় আছে, নাই মার খাওয়ার ভয় আছে, তার তো ষাট বছর বয়স হয়ে গিয়েছে, এখন এমনভাবে ঘুরে বেড়ায় যেন আঠারো বছরের ছোঁড়া। এই শওকত মোল্লাকে আপনারা বিশ্বাস করবেন না। এ বিগত দিনে সিপিএম এর একজন হারমাত ছিল, এ রেজ্জাক মোল্লার পোষা ছেলে, এ সাত্তার মোল্লার রাইট হ্যান্ড, এর হাতে খুনের রক্ত লেগে আছে, এ প্রকৃত একজন খুনি, এ একজন হারমাদ, এ কখনো আপনাদের ভালো চাইবে না। এই শওকত মোল্লা থেকে আপনারা দূরে থাকুন। ভাঙড়ে দশটা থেকে বারোটা নেতা আছে, সে বলে না, বাংলায় একটা কথা আছে, যিনি বাদশাহ ছিলেন সিরাজউদ্দৌলা, তানার কিছু মীরজাফর ছিল, তাই শওকত মোল্লার কিছু মীরজাফর ভাঙড়ে আছে। তার নাম হলো মোদাসের মোল্লা, ওদুদ মোল্লা, আহসান মোল্লা, বাহারুল ইসলাম, রিন্টু ওরফে সাবিরুল, ওইদিকে আছে মহাসিন গাজী, চালতেবেড়িয়া অঞ্চলে আছে ওইদুল। এরা হচ্ছে শওকত মোল্লার মীরজাফর, এরা ভাঙড়ের মীরজাফর। এরা মীরজাফরের মতো সমস্ত কাজ ভাঙড়ের সাধারণ মানুষের সঙ্গে করে যাচ্ছে। আজ ভাঙড় তৃণমূল কংগ্রেসটা আজকের অনেক উন্নতির জায়গায় আমি নিয়ে এসেছিলাম। আরও একটা কথা বলি, এই ISF কে যদি জন্ম দিতে হয় একমাত্র এই শওকত মোল্লা জন্ম দিয়েছে। সেটা আপনারা দেখেছেন কাজদিয়াতে যে ঘটনা ঘটেছিল, শওকত মোল্লা ইচ্ছাকৃতভাবে আজকের ভণ্ড Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকী ঘুরছিল ঘুরছিল, মানুষের সেবা করছিল করছিল, তার পিছনে লেগে এই ISF দলটা খাড়া করেছে। আর তার সঙ্গে সাথ দিয়েছে ভাঙড়ের কিছু দুষ্কৃতিমূলক তোলাবাজ নেতা, যার নাম আরাবুল ইসলাম। সে কিন্তু এই ISF কে সাথ দিয়েছে, তবেই কিন্তু ISF রা ঘাঁটি গাড়তে পেরেছে। আজকের আপনারা একটা কথা বলুন তো, আজকের ISF দের এত নেতার বিরুদ্ধে বলছি কেন বলুন তো? আমি ISF নেতা ওহিদুল ইসলামের বিরুদ্ধে কোনো কিছু বলিনি। প্রকৃত ভালো ছেলে ওহিদুল ইসলাম। আজকের মোদাস্সের ওর সমস্ত টাকা লুট করেছে, তবে আজকের বিক্ষিপ্ত হয়ে ও আজকের ISF দলটা করছে। ISF মানুষ মানুষ অত সহজে করে? দিদি যেখানে এত উন্নয়ন করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এত উন্নয়ন করছে, মানুষ ISF টা করে? আজকের আমরা কেন কংগ্রেসটা করেছিলাম? এই আরাবুল, এই মোদাস্সেরের জন্য আমরা কংগ্রেস দলটা খাড়া করেছিলাম ভাঙড়ে। আজকের আমরা সব জেনে বুঝে কিন্তু আজকের আমরা তৃণমূল দলে যোগদান করেছি। দিদির চুরানব্বইটা প্রকল্পকে মাথায় রেখে আমরা যোগদান করেছি। তাহলে এই ওহিদুলের মতো ছেলেরা কিন্তু ISF দলটা করতো না যদি মোদাস্সেরের মতন শয়তান এদের সমস্ত অর্থ শর্ত না কেড়ে নিত। আজ মোদাস্সের কোনো পদে আছে? কয়েকশো মানুষের কাছ থেকে চাকরি দেবে বলে টাকা নিয়ে রেখে দিয়েছে। কারো কাছ থেকে তিন লক্ষ টাকা, কারো কাছ থেকে চার লক্ষ টাকা। ও যতগুলো বিল্ডিং করেছে সব অবৈধভাবে নির্মাণ করেছে এবং ওই বিল্ডিংয়ের রড, বালি, সিমেন্ট যা লেগেছিল আজও পর্যন্ত অনেক বিল্ডার্স টাকা পায়নি। কেউ তিন লক্ষ টাকা পাবে, কেউ চার লক্ষ টাকা পাবে। এই মোদাস্সের সিবিআই ইডির হাত থেকে বাঁচার জন্য মিথ্যা জলকারের কাগজ রেডি করেছিল কয়েকশো বিঘা, যে আমি জলকারের মাছ চাষ করি, আমি সবজি চাষ করি, এ সম্পূর্ণ মিথ্যা। মোদাস্সের বিগত দিনে একজন তেল ব্যবসায়ী ছিল, ওর একশো টাকা ইনকাম ছিল না পার ডে। ও কোথা থেকে এই এতগুলো সম্পত্তি করলো, কোথা থেকে এই এতগুলো বিল্ডিং নির্মাণ করলো? এখন ওর ভ্যাকেন্ট ল্যান্ড পড়ে রয়েছে পাঁচ থেকে ছটা। ওর দুটো অব ওর একজন বৈধ স্ত্রী আর একজন অবৈধ স্ত্রীকে ধোনার মেয়ের চাকরি দেবে বলে দুটো বউকে চাকরি দিয়ে করিয়ে দিয়েছে। আইসি আইসিডিএস এর একজনের রান্নি আর একজনের মাস্টারি। আগামী দিনে ওকে কৈফিয়ত দিতে হবে এবং জনসমক্ষে এসে ওদের ওই দুই স্ত্রীকে চাকরি থেকে ইস্তফা দিতে হবে। প্রকৃত যারা চাকরি প্রাপ্য তারাই চাকরি পাবে। কেন এরা এরাই সমাজে আজকের এই ধরনের ঘটনা ঘটিয়ে যাচ্ছে? আপনারা সাবধান হন, আপনারা সতর্ক হন। গোটা ভাঙড়বাসী আপনাদের ক্ষেত্রে বলছি, আমার লড়াইটা আমার আমার জন্য নয়। ওপর আল্লাহ পাক আমাকে অনেক কিছু দিয়ে রেখে দিয়েছে, আমি ডাল ভাতেই সন্তুষ্ট। আমি আপনাদের জন্য লড়ছি। এই ভাঙড়ের একটা ভালো ছেলে একটা ভালো জায়গা জায়গায় বিবাহ করতে পারে না, এই ভাঙড়ের একটা শিক্ষিত পরেশগার মেয়ে ভালো জায়গায় বিবাহ হয় না, শুধুমাত্র এই আরাবুলির মতো নোংরা, এই মোদাস্সেরের মতো নোংরা রাখাল নেতাদের জন্য। কেন আপনারা রুখে দাঁড়াচ্ছেন না? আজকে Shaukat Mulla সেই ক্যানিং থেকে এসে ভাঙড় এসে তোলা তুলে নিয়ে চলে যাচ্ছে। যেদিন থেকে ভাঙড়ে এসছে একের পর এক খুন মার্ডার হতেই রয়েছে।
এই শওকত মোল্লাকে আপনাদের আগামী দিনে যোগ্য জবাব দিতে হবে। আপনারা তৈরি হন, আপনাদের সঙ্গে আমি আছি। সমস্ত রকমের চ্যানেল, সমস্ত রকমের গুটি আমি সাজাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।